আমাদের মেয়ে অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে, তাই আজকে ভাবলাম ওকে আমাদের থেকে আলাদা করে দেবো। না না, সেরকম কিছু নয়, তোমরা আগে দেখতে থাকো ভিডিওটা, তারপর বুঝতে পারবে। আমার মেয়ে বাড়িতে নেই, ও গেছে ওর দাদু ঠাম্মার বাড়িতে ঘুরতে। যাওয়ার আগে দেখো বিছানার কি হাল করে দিয়ে গেছে। তাই ভাবলাম যতক্ষণ না বিছানাটা ঠিক করব আমার খুব অস্বস্তি লাগে। রেডি করে দিয়েছি, ওর পাপা এসে নিয়ে চলে গেছে। তো এখন বাড়ি পুরো ফাঁকা, তো আমি কী করব, এখন ঘরগুলো একটু গুছিয়ে নেবো ভালো করে। দিনে 3-4 বার খাট গোছাতে তো আমার লাগেই। তো দেখো আমার একদম টান টান করে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আশপাশের সব জিনিসপত্রগুলো ওলট পালট এগুলোও সব গুছিয়ে নেবো। জায়গার জিনিস জায়গায় না থাকলে না খুব অস্বস্তি লাগে, বাট বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এরকম তো হবে, কিছু করার নেই। তুই গুছিয়ে রাখি না কেন, ও এসে আবার অগোছালো করে দেবে। আজকে রান্নাঘরে সেরকম একটা কাজ নেই, তাই আজকে রান্নাঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এই কাপড়গুলো সব কেচেছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে, এবারে সব পাট করে নেবো। এই যে প্রথমেই বলছিলাম না আমাদের মেয়েকে আলাদা করে দিয়েছি, না না, এই যে মেয়ের জন্য একটা ছোট্ট কাভার্ট কিনেছি, এই কাভার্টেই আজ থেকে মেয়ের জামা কাপড় রাখবো। সেই জন্য কাভারটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে নেব। ছোটোখাটোর উপরে আমার বেশ ভালো লেগেছে কাভারটা, যদিও ওই পছন্দ করে নিয়ে এসেছে। মেয়েকে নিয়ে সারাদিন এক ঘরে থাকি আর আরেক ঘরে গিয়ে ওর জামা কাপড় নিতে হয়। দিনে আমরা যদি দুটো জামা পরি তো 4-5টার বেশি পরাতেই হয়। আসলে এই ঘরটাতেই একটু বেশি থাকি, সেই জন্য হাতের কাছে জামা কাপড়গুলো খুবই দরকার, সেই জন্য ওর জামা কাপড়গুলো এই ঘরে এই আলমারিতে রেখে দেবো। দেখো না, ও পেপার কাগজ পায়নি বলে আর্ট পেপার কিনে এনেছে। আমি এখন ভালো করে সমান করে মাপ করে নিয়ে নিয়েছি। দেখো এবারে মেয়ে জামা কাপড়গুলো একে একে গুছিয়ে নেব। যদিও মেয়ের জামার পরিমাণ এখন আগের থেকে অনেকটাই কমে গেছে, কারণ বড় হচ্ছে, আগের জামাগুলো সব ছোটোখাটো হয়ে গেছে। দেখো এই আলমারিটাকে গুছিয়েছিলাম, ওর জামা কাপড়গুলো ভালো করে গোছাইনি, কারণ ভেবেছিলাম যে ওর জামা কাপড়গুলো অন্য জায়গায় রাখবো। এই দেখো ওরা একটা পিমনি ওকে কি সুন্দর তরমুজ ব্যাগ গিফট করেছে, আর এটা একটা দিদুন গিফট করেছে। এখনও বড় হয়নি তাই ব্যাগ ইউজ করতে জানে না। আর এই দেখো একটা পিমনি ওকে কি সুন্দর লেহেঙ্গা গিফট করেছে, এটা যদিও অনেকটা বড়, একটু বড় হলে আমি পরাবো।
Few moments later.
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমি মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি পাটে পাটে। আমার তো ঘর গুছাতে বেশ ভালো লাগে। এমনিতে আমার হ্যাবিট আছে মাসে অন্তত দুবার কি এক মাস অন্তর অন্তর আলমারি গোছানো, এই জন্য আমার হাজব্যান্ড আমার উপর খুবই রেগে যেত। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ঘর এসব গোছালাম, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করো। সবাই খুব খুব ভালো থেকো, সবাই সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।